স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। লেবু, বেগুন, শসা ও কাঁচামরিচ চোখ রাঙাচ্ছে ভোক্তাদের, কাটছে না বাজারের অস্থিরতা। ভাষা শহীদদের শ্রদ্ধা জানাবেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সহ সর্বস্তরের মানুষ, নিরাপত্তা জোরদার। দশ দিনের মধ্যে পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তি না করলে হামলা, ইরানকে যুক্তরাষ্ট্রের হুমকি। এবারে বিস্তারিত। মহান শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আগামীকাল। শ্রদ্ধা ও ভালোবাসায় আজ রাত বারোটা এক মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে দিবসের কর্মসূচি শুরু হবে। শ্রদ্ধা জানাবেন রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী সহ সর্বস্তরের মানুষ। এজন্য শহীদ মিনার এলাকায় নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা।
কেন্দ্রীয় শহীদ মিনারে রং তুলিতে আলপনার কাজ, দেয়াল লিখন, গ্রাফিতি আঁকার কাজ শেষ, প্রস্তুত শ্রদ্ধা নিবেদন পর্বের জন্য। দিবসটি নির্বিঘ্নে উদযাপনে নেওয়া হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। শুক্রবার সকালে র্যাব পুলিশের পক্ষ থেকে পুরো এলাকা রেকি করা হয়। খুঁজে দেখা হয় কোথাও কোনো ফাঁক যেন না থাকে। রাতে একুশের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে রাষ্ট্রীয়ভাবে প্রথমে শ্রদ্ধা জানাবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, এরপর প্রধানমন্ত্রী তারেক রহমান। রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে শ্রদ্ধা নিবেদনের পর শহীদ মিনার খুলে দেওয়া হবে সর্বস্তরের জনগণের জন্য। নিরাপত্তার বিষয়টি পর্যবেক্ষণ করে র্যাবের মহাপরিচালক জানান, কোনো হুমকি নেই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন ঘিরে।
এছাড়া পুরো এলাকাটাকে আমরা চৌষট্টিটি ক্যামেরার মাধ্যমে এটা আপনার সিসিটিভির আওতায় নিয়ে এসেছি। তা আমরা আশা করি যে পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা আমরা গ্রহণ করেছি, তা আমরা নিরাপত্তার সাথে নিরাপদেই এই অনুষ্ঠানটি সম্পন্ন করতে পারবো।
ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকেও নিরাপত্তার স্বার্থে নানা ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। সন্ধ্যা সাতটার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যানবাহন চলাচলে কড়াকড়ি আরোপ করা হয়েছে। শহীদ মিনারে প্রবেশের ক্ষেত্রে নির্দিষ্ট সড়ক ব্যবহার করতে হবে।
শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদনের জন্য পলাশীর মোড়, জগন্নাথ হল ক্রসিং, শহীদ মিনার এই রুট অনুসরণের জন্য সর্বসাধারণকে অনুরোধ করা হলো। এর বাইরে অন্য কোনো রাস্তা দিয়ে শহীদ মিনারে প্রবেশ করা যাবে না।
শৃঙ্খলা ও নিরাপত্তার স্বার্থে এটি সবাইকে মেনে চলতে হবে।
উনিশশো বাউন্ন সালের একুশে ফেব্রুয়ারিতে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে তৎকালীন পূর্ব পাকিস্তানের ছাত্র ও যুব সমাজ শাসক গোষ্ঠীর জারি করা একশো চুয়াল্লিশ ধারা উপেক্ষা করে রাজপথে নেমে আসে। মাতৃভাষার মর্যাদা রক্ষায় আন্দোলনরত ছাত্র জনতার মিছিলে পুলিশ গুলি চালালে সালাম, জব্বার, শফিক, বরকত ও রফিক সহ নাম না জানা আরও অনেকে শহীদ হন। তাদের সেই আত্মত্যাগই বর্তমানে বিশ্বজুড়ে ভাষাপ্রেম ও অধিকার আদায়ের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
রমজানের শুরুতে রাজধানীর কাঁচা বাজারে পণ্যের দামে অস্থিরতা শুরু হয়েছে। বিশেষ করে লেবু, বেগুন, শসা ও কাঁচামরিচ চোখ রাঙাচ্ছে ভোক্তাদের। লেবু প্রতি হালি কিনতে ক্রেতার গুনতে হচ্ছে আশি থেকে একশো টাকা, আর বেগুন কেজি প্রতি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো ষাট টাকায়।
রমজান আসলে নিত্যপণ্যের দাম বাড়ার চিত্র পুরনো, এবারও তার ব্যতিক্রম হয়নি। বিশেষ করে ইফতারের প্রয়োজনীয় পণ্য লেবু, বেগুন, শসা ও কাঁচামরিচের দাম আকাশচুম্বী। রোজা শুরুর আগেই বেড়ে যাওয়া এসব পণ্যের দাম কিছুতেই নিয়ন্ত্রণে আসছে না। বাজার ঘুরে দেখা গেছে বিক্রেতারা নানা অজুহাতে ক্রেতাদের পকেট কাটছেন। প্রতিহালি লেবু আশি থেকে একশো টাকা এবং বেগুন প্রকার ভেদে একশো বিশ থেকে একশো ষাট টাকায় পাওয়া যাচ্ছে। এছাড়া শসা বিক্রি হচ্ছে একশো থেকে একশো বিশ টাকা দরে। মৌসুম পরিবর্তনে সবজির সরবরাহ কম ও রোজার চাহিদা বেশি হওয়ায় দাম বৃদ্ধির অন্যতম কারণ বলে জানান বিক্রেতারা।
যে সমস্ত সবজি রমজান মাসে আসার কথা সে সমস্ত সবজি ভরপুর এখনো না। বেগুন বিক্রি হচ্ছে একশো থেকে একশো বিশ টাকা ভালোগুলা, আবার গোল গোলগুলা সত্তর আশি টাকার ভিতরে।
লেবু হলো আপনার হলো আশি টাকা আলি, আর হলো সত্তর টাকা আলি। মরিচ আছে দুইশো টাকা কেজি আছে, একশো ষাট টাকা কেজি আছে, একশো টাকা কেজিও আছে।
পণ্যের দামে নাভিশ্বাস নিম্ন ও মধ্যবিত্ত আয়ের মানুষের। এ নিয়ে হতাশা আর ক্ষোভ প্রকাশ করেন তারা।
রমজান মাসে আজকে এই যে বাজার করতে এসে বেগুনের কেজি যদি একশো ষাট টাকা দাম চায়, তাহলে আমরা যারা সাধারণ মানুষজন আমরা কিভাবে এই বেগুন কিনবো কিংবা অন্যান্য তরিতরকারি কিনবো? বাজার যদি ঠিকঠাক করে মনিটরিং না করতে পারে, তাহলে আমাদের মতো লোকদের, যারা আমরা চাকরিজীবী, তাদের আসলে এই সার্ভাইভ করা অনেক কঠিন হয়ে যাবে।
নিম্নবিত্ত মধ্যবিত্ত আছে, আমাদের পক্ষে লেবু কেনা সম্ভব না। সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা হালি লেবু, এটা তো অসম্ভব। বাজারে সরবরাহ মোটামুটি আছে, কিন্তু তারপরেও সিন্ডিকেট করে এরা বাড়িয়ে দিতেছে। রমজান আসছে, রমজান উপলক্ষে সবকিছু দাম বাড়ে যায়।
আমার কাছে সরবরাহের সাথে কোনো সম্পর্ক নেই মনে হয়, এটা আমাদের সামাজিক কারণেই এটা হয়। এক এক সময় এক একটা জিনিসের প্রতি আমাদের কাস্টমারদেরও কিছু দোষ আছে আর বিক্রেতাদেরও কিছু আগ্রহ আছে, অর্থাৎ বেশি মুনাফা করার, সেই কারণে এই উল্টোপাল্টা হয়।
পণ্যের দাম নিয়ন্ত্রণে প্রতিনিয়ত বাজার তদারকির দাবি ভুক্তভোগীদের। আলোয়ান খান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে আরএফএল ওয়ারড্রপ ঈদ বাজার।
রোজা শুরুর সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার প্রস্তুতিও শুরু হয়ে গেছে। রাজধানীর বিপণী বিতানগুলোতে বইতে শুরু করেছে ঈদের হাওয়া। ভিড় এড়াতে অনেকেই আগে ভাগে সেরে নিচ্ছেন কেনাকাটা। বিক্রেতাদের প্রত্যাশা, দিন গড়ানোর সাথে সাথে উৎসবের আমেজও বেড়ে যাবে বহুগুণ।
রমজানের এক ফালি চাঁদ দেখা দেওয়ায় পাল্টে গেছে রাজধানীর বিপণী বিতানগুলোর চিত্র। ইফতারের পর থেকেই নিউ মার্কেট, গাউছিয়া সহ রাজধানীর শপিং মলগুলোতে দেখা মিলছে ক্রেতাদের ভিড়। সাধারণত বিশ রোজার পর ভিড় বাড়লেও এবারের চিত্র কিছুটা ভিন্ন। গরমের কথা মাথায় রেখে এবং শেষ মুহূর্তের তাড়াহুড়ো এড়াতে আগেভাগে অনেকেই পরিবার নিয়ে কেনাকাটায় নেমেছেন। বিশেষ করে নারী ও শিশুদের পোশাকের দোকানে ভিড় কিছুটা বেশি।
রোজা থেকে আসলে দিনে বেরোনো তো অনেক কষ্টকর, যার জন্য আমরা ইফতার করেই প্রথম দিকে আসছি যাতে কেনাকাটা করতে সুবিধা হয়।
গ্রামে চলে যাবে এজন্য আর কি। আর এখন তো ভিড়টা কম।
অনেককে গিফট দিতে হয়, কেনাকাটা তো অনেক রোজার ঈদে, এর জন্য আর কি আসা শুরু থেকেই।
আমার কাছে শাড়ি দুইটা চেয়েছে হলো এগারো হাজার পাঁচশো, আমি কিনছি মাত্র তিন হাজার টাকা দিয়ে।
ক্রেতাদের চাহিদার কথা মাথায় রেখে বিক্রেতারাও পসরা সাজিয়েছেন দেশি বিদেশি পোশাকে। ব্যবসায়ীরা জানান, শুরুর দিকে ক্রেতা কিছুটা কম থাকলেও দিন যত যাবে ততই জমজমাট হবে বিক্রি।
হয়তো সাত আট রমজান থেকে বেচা কিনা মোটামুটি আল্লাহর রহমত ভালো শুরু হবে আশা করি।
আমাদের এবার কালেকশন মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন, ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি, হ্যাঁ আমাদের হিউজ কালেকশন আছে।
আমাদের এখন এবারে ঈদের কালেকশন হচ্ছে সারারা, ঘাড়া আর থ্রি পিসগুলো হচ্ছে পার্টি গর্জিয়াসের মধ্যে, সুতির মধ্যে।
তো হোলসেলার থেকে আমরা যাদের কাছ থেকে আনি তাদের কাছ থেকে বেশি কস্টিং আনা হচ্ছে আর কি, এজন্য বাজার বাজারে প্রোডাক্টের কস্টিং একটু হাই।
এদিকে সব বিপণী বিতানে তরুণীদের পছন্দের লং কামিজ, সারারা, গারারার কালেকশনে ভরপুর। বিদেশি ব্র্যান্ডের পাশাপাশি এবার দেশি বুটিক সবগুলোতেও এসেছে নতুনত্বের ছোঁয়া। উচ্চ মূল্যস্ফীতির বাজারে কেনাকাটায় কিছুটা হিসেব কষতে হলেও প্রিয়জনের মুখে হাসি ফোটাতে চেষ্টার কমতি নেই সাধারণ মানুষের। বিক্রেতাদের প্রত্যাশা, দিন যত যাবে উৎসবের এই আমেজ আরও বাড়তে থাকবে। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে এসেছে উল্লেখ করে বর্তমান সরকার সবাইকে নিয়ে দেশের মানুষের প্রত্যাশা পূরণে কাজ করবে বলে মন্তব্য করেছেন অর্থ ও পরিকল্পনা মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। নতুন সরকারের মন্ত্রী হওয়ার পর সকালে প্রথমবারের মতো নিজ এলাকায় পৌঁছান তিনি। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান বিএনপির নেতাকর্মীরা। এ সময় চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী করার বিষয়ে মন্ত্রী বলেন, সবকিছু যাচাই করে প্রতিশ্রুতি বাস্তবায়ন করা হবে।
সমস্ত দেশের মানুষের প্রত্যাশা পূরণ করতে হবে না, সবার প্রত্যাশা পূরণ করার জন্য কাজ করতে হবে ঐক্যবদ্ধভাবে। এটাই হচ্ছে গণতান্ত্রিক অর্ডার ফিরে আসছে। একটা নির্বাচিত একটি নির্বাচিত সংসদ হয়েছে, সরকার হয়েছে, মানুষের প্রত্যাশা পূরণে কাজ করতে হবে সবাইকে নিয়ে।
রপ্তানি বৃদ্ধির মাধ্যমে দেশের বাণিজ্য চ্যালেঞ্জ মোকাবেলায় সরকার কাজ করবে বলে জানিয়েছেন শিল্প ও বাণিজ্য মন্ত্রী খন্দকার আব্দুল মুক্তাদির। শুক্রবার সকালে সিলেট সার্কিট হাউসে সাংবাদিকদের সাথে আলাপকালে কথা জানান তিনি। এ সময় আরও বলেন, গত আওয়ামী লীগ সরকারের আমলে যে বাণিজ্য চুক্তিগুলো হয়েছে সেগুলো পর্যবেক্ষণ করা হবে। এছাড়া বিনিয়োগ বাড়ানো এবং আন্তদেশীয় বাণিজ্যের বৈশ্বিক স্থবিরতা কাটাতেও সরকার উদ্যোগ নেবে বলে জানান মন্ত্রী।
কোনো বিনিয়োগকারী অস্থিতিশীল একটা পরিবেশে তার বিনিয়োগ নিয়ে এগিয়ে আসবে না। তো বিনিয়োগকে আবার ফেরত আনা, দেশের এবং দেশের বাইরের মানুষের আস্থা অর্জন করা, বিনিয়োগকারীদের আস্থা অর্জন করা, সেই সহায়ক পরিবেশ তৈরি করা, আমাদের যে পাইল্ড আপ আনএমপ্লয়েড পিপুল তাদেরকে আবার কাজের মধ্যে ফেরত আনা। তারপরে এখন সারা বিশ্বে ইউএস ট্যারিফ রেজিমের হঠাৎ ওলট পালটের কারণে যে একটা বৈশ্বিক স্থবিরতা আন্তর্দেশীয় বাণিজ্যে, সেটার সাথে আমাদের উত্তরণের জন্য যে পদক্ষেপগুলো নেওয়া দরকার সেগুলি অনেকগুলি চ্যালেঞ্জ।
শিগগিরই সরকার দেশব্যাপী খাল খনন কার্যক্রম শুরু করবে বলে জানালেন পানি সম্পদ মন্ত্রী শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। সকালে লক্ষ্মীপুর সার্কিট হাউসে জেলা প্রশাসন, পুলিশ ও পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় সভা শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। আরও জানান, মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ও রমজানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি এলাকার উন্নয়নে কাজ করার নির্দেশ দিয়েছেন। এ সময় লক্ষ্মীপুরে নদী ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন পানি সম্পদ মন্ত্রী।
খুব শীঘ্রই খাল খনন কর্মসূচি আমাদের শুরু হবে এবং সেটার মধ্যে লক্ষ্মীপুর অন্তর্ভুক্ত থাকবে। লক্ষ্মীপুরের কোথায় কোন জায়গায় নদী ভাঙন, সেটা মেঘনা নদীর পাড়ে আছে, সেটা আমাদের রহমতখালী যে খালটা আছে বড় খাল, এটা প্রায় নদীরই সমান। আমরা প্রত্যেকটা জায়গায় ওই ফিজিবিলিটি স্টাডির মাধ্যমে আমরা সেটাকে সমাধান করার লক্ষ্যে কাজ করার জন্য উদ্যোগ নিয়েছি। ইনশাল্লাহ সবকিছু মিলে আমরা একটা সুন্দর লক্ষ্মীপুর যেন গড়ে তুলতে পারি।
আগামী দশ দিনের মধ্যে পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তি না করলে ইরানে হামলার হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বৃহস্পতিবার ওয়াশিংটনে নবগঠিত বোর্ড অব পিসের উদ্বোধনী সভায় ট্রাম্প এই হুঁশিয়ারি দেন। বলেন, তেহরানকে একটি অর্থবহ চুক্তিতে আসতে হবে, অন্যথায় ভয়াবহ কিছু ঘটবে। এই অবস্থায় মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, মধ্যপ্রাচ্যে চলতি সপ্তাহে যে পরিমাণ সামরিক শক্তি বাড়ানো হয়েছে তাতে চাইলে তারা ইরানের পারমাণবিক কর্মসূচি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সংশ্লিষ্ট অবকাঠামো এবং ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্রগুলোতে হামলা চালাতে পারবে ওয়াশিংটন। যে কোনো সময় সংঘাত শুরুর আশঙ্কায় ইরান সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন দেশটির প্রভাবশালী এক নেতা।
সরকারি দায়িত্ব পালনের সময় ক্ষমতার অপব্যবহারের অভিযোগে সাবেক ব্রিটিশ প্রিন্স অ্যান্ড্রু মাউন্টব্যাটেন উইন্ডসরকে পুলিশি হেফাজত থেকে মুক্তি দেওয়া হয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার সন্ধ্যায় জিজ্ঞাসাবাদের পর তাকে ছেড়ে দেয় পুলিশ। রয়টার্স জানায়, অ্যান্ড্রু মুক্তি পেলেও তার বিরুদ্ধে আনা গুরুতর অভিযোগগুলোর তদন্ত অব্যাহত থাকবে। ছেষট্টি বছর বয়সী এই রাজ পরিবারের সদস্যকে তার জন্মদিনেই পুলিশের গোয়েন্দা কর্মকর্তাদের জেরার মুখোমুখি হতে হয়। অ্যান্ড্রুর বিরুদ্ধে অভিযোগ, ব্রিটেনের আন্তর্জাতিক বাণিজ্য ও বিনিয়োগ বিষয়ক বিশেষ প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালনকালে তিনি সরকারি স্পর্শকাতর নথিপত্র যৌন অপরাধী জেফ্রি এপস্টেইনের হাতে তুলে দিয়েছিলেন। তার বড় ভাই রাজা তৃতীয় চার্লস ইতিমধ্যে জানিয়েছেন, পুলিশি তদন্তে তার পূর্ণ সমর্থন থাকবে। কক্সবাজারে রোহিঙ্গা শরণার্থী ক্যাম্প পরিদর্শন করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান পুত্র নেকমেতিন বিলাল এরদোয়ান এবং জার্মানির দু হাজার চোদ্দ বিশ্বকাপ জয়ী তারকা মেসুত ওজিল। বৃহস্পতিবার সকাল পৌনে এগারোটায় ঢাকা থেকে বিশেষ বিমানে কক্সবাজার পৌঁছায় ওজিলদের এগারো সদস্যের প্রতিনিধি দলটি। তাদের স্বাগত জানান জেলা প্রশাসক আব্দুল মান্নান ও পুলিশ সুপার সাজেদুর রহমান। পরে তারা কক্সবাজারের শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার কার্যালয় পরিদর্শন করেন। এছাড়া সংশ্লিষ্ট সরকারি কর্মকর্তা এবং রোহিঙ্গা ক্যাম্পে কর্মরত তুরস্কের বিভিন্ন সংস্থার প্রতিনিধিদের সাথে মত বিনিময় করেন। শেষ করব দীপ্তর সন্ধ্যার সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। লেবু, বেগুন, শসা ও কাঁচামরিচ চোখ রাঙাচ্ছে ভোক্তাদের, কাটছে না বাজারের অস্থিরতা। ভাষা শহীদদের শ্রদ্ধা জানাবেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সহ সর্বস্তরের মানুষ, নিরাপত্তা জোরদার। দশ দিনের মধ্যে পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তি না করলে হামলা, ইরানকে যুক্তরাষ্ট্রের হুমকি। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।